আমি এখন যাচ্ছি সর্বোদয় মন্দিরের দিকে। সর্বোদয় মন্দিরের দূরত্ব এই সারনাথ থেকে কম বেশি আট থেকে ন কিলোমিটারের মতো। আমি চৌখণ্ডী স্তূপ দেখে রাস্তার উপর থেকে একটা টোটো নিয়ে নিয়েছি। এই টোটো করে আমি প্রথমে যাব আশাপুর। এই চৌখণ্ডী স্তূপ থেকে আশাপুর যেতে টোটো ভাড়া লাগলো পনেরো টাকা। তোমরা যদি কেউ সারনাথ থেকে সর্বোদয় মন্দির কোনো গাড়ি রিজার্ভ করে যাও, সেক্ষেত্রে ভাড়া পড়বে পাঁচশো থেকে সাতশো টাকা। তা আমি এখন আশাপুরের রেল ব্রিজ ক্রস করছি। এর উল্টো দিকেই হচ্ছে ওই যে তোমরা দূরে দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড, ওইখান থেকে আমরা নেমেছি। এবার আমরা রেল ব্রিজ ক্রস করে আমরা এখন যাচ্ছি রেল ব্রিজের উল্টো দিকের টোটো স্ট্যান্ডে। এইখান থেকে আমরা শেয়ারিংয়ে টোটো করে বা অটো করে পনেরো টাকার মাত্র ভাড়ার বিনিময়ে পৌঁছে যাব সর্বোদয় মন্দির।
बारह पंद्रह रुपया ना।
ওই যে দূরে যে তোমরা দেখছো গাড়িগুলো চলে যাচ্ছে, ওইখানে আমাদের টোটো নামিয়েছে। এখন আমরা ধীরে ধীরে হেঁটে এগিয়ে যাচ্ছি সর্বোদয় মন্দিরের দিকে। আমাদের আসতে সময় লাগলো পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। প্রথমেই সর্বোদয় মন্দির সম্পর্কে বলে রাখি, এটা কোনো দেবতার মন্দির নয়, এটা প্রধানত একটা মেডিটেশন হল।
ফ্যান্টাস্টিক।
আমি এখন প্রবেশ করছি সর্বোদয় মন্দিরের ভেতরের দিকে। এই মন্দিরে ঢোকার আগে তোমাদের সম্পূর্ণ শরীর এবং সঙ্গে থাকা লাগেজের পুরো চেকিং করা হবে। সিকিউরিটি চেকের পর আমি এখন প্রবেশ করলাম মন্দির প্রাঙ্গণের ভেতরে। মন্দিরটি সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। মন্দিরের কাজ, নির্মাণ কাজ এখনও চলছে, যেটা তোমাদের আগে বললাম। মন্দিরটি দেখতে সত্যিই অপূর্ব সুন্দর। বিশাল বড় জায়গা নিয়ে মন্দিরটি গড়ে তোলা হয়েছে এবং মন্দিরটির গায়ে এত সুন্দর সূক্ষ্মাতিসূক্ষ্ম কাজ, যেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমি জানি না আমার এই মোবাইল ক্যামেরায় কতটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি, কি আদৌ পারছি কি না, কিন্তু তোমরা যদি এরপর কখনো বেনারস বা সারনাথের ট্যুর প্ল্যান করো, তাহলে অবশ্যই তোমাদের ট্রাভেল আইটেনারিতে সর্বোদয় মন্দিরের টেম্পলটিকে রেখো। এই সর্বোদয় মন্দিরটি বেনারস জেলার কুমরাহ নামক একটি জায়গায় অবস্থিত। এই মন্দিরটি প্রায় সাততলা এবং এই মন্দিরটি তৈরি করতে খরচ হয়েছে মোটামুটি পঁয়ত্রিশ কোটি টাকা।
বেনারস সিটি থেকে এই সর্বোদয় টেম্পলের দূরত্ব মোটামুটি বারো কিলোমিটার মতো এবং এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মেডি মেডিটেশন সেন্টার। এই মন্দিরটির উচ্চতা মাটি থেকে মোটামুটি একশো আশি ফুট এবং এই মন্দিরটির দ্বারোদ্ঘাটন করেন আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। তবে আর কথা না বাড়িয়ে চলো এবার মন্দিরটি আমরা ঘুরে দেখি। উপরে সিলিংয়ের দিকে যে নকশাগুলি তোমরা দেখতে পাচ্ছ, ফল সিলিংগুলো, এগুলো সম্পূর্ণ কাঠের তৈরি। আমি জানি না কতটা আমার এই মোবাইলে দেখাতে পারছি, তবে আমি আমার নিজের চোখে যা দেখছি তা সত্যিই অসাধারণ। রাতের দিকে এই মন্দিরটিকে সম্পূর্ণ আলো দিয়ে সাজানো হয়। আমরা সেটা দেখিনি কেন আমরা রাত অবধি থাকতে পারিনি। কাজেই এরপর যদি তোমরা কখনো সারনাথ আসো বা বেনারস থেকে সারনাথ আসতে আসো, তাহলে সকাল সকাল যদি তোমরা বেনারস থেকে ট্রেনে সারনাথ চলে আসো, সারাদিন সারনাথ ঘুরে তারপর তোমরা সর্বোদয় মন্দির দেখে আবার বিকেলের দিকে তোমরা সারনাথ থেকে সোজা ট্রেন পেয়ে যাবে বেনারসে যাওয়ার জন্য।
সারনাথ থেকে সর্বোদয় মন্দির আমরা এলাম মাত্র তিরিশ টাকার বিনিময়ে। তাহলে আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো সময় অন্য কোনো গল্পে তোমাদের সঙ্গে কথা হবে। তোমাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।